আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সামনে এখানে যে সড়কটি দেখা যাচ্ছে এটি টাঙ্গাইলের এলেঙ্গা থেকে বঙ্গবন্ধু সেতু দিক পর্যন্ত যে সড়ক, এই সড়কটিকে প্রশস্ত করার কাজ চলছে। আজকে এখানে সড়কের বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটি দেখাবো। এই জায়গাটি elenga। এই সড়কটিকে প্রশস্ত করার যে কাজ সেটি সামনে থেকে শুরু হয়েছে। ঢাকা tangail মহাসড়ক, যেটি গাজীপুরের ভোগড়া থেকে শুরু হয়ে এলেঙ্গার এই পর্যন্ত এসে শেষ হয়েছিল, যেটি চার লেন সড়ক এবং তার দুপাশে সার্ভিস লেন রয়েছে। এখান থেকে সামনে সেতুর দিক পর্যন্ত বাকি যে অংশ সেই সড়কটি দুই লেনের। সামনে সড়কটিকে প্রশস্ত করার কাজ চলছে। ঈদুল আজহার আগে যখন এই সড়কটি দিয়ে গিয়েছিলাম তখন দেখেছিলাম একদম বাম পাশের যে সার্ভিস লেন করা হয়েছে সেটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছিল। এবারও দেখতে পাচ্ছি এখানে সার্ভিস লেনের যে অংশ সেখান দিয়েও যানবাহন চলাচল করছে। আর একটু সামনে গেলে বোঝা যাবে এটি কতদূর পর্যন্ত করা হয়েছে। এখানে ডান পাশের সড়কটি চলে গেছে কালিহাতী হয়ে ময়মনসিংহের দিকে। সড়কের ডান পাশটি চলে গেছে ভুয়াপুরের দিকে। বাম পাশের আরসিসি যে ঢালাই করা সড়ক সেটি বাম পাশের এই পর্যন্তই, আর এটির সামনের যে অংশ এটি ঈদের আগে খুলে দেওয়া হবে। এই সড়কটি দিয়ে বিপুল পরিমাণ যানবাহন চলাচল করে। এই সড়কটি যেহেতু উত্তরবঙ্গের দিকে যাওয়ার একমাত্র পথ, যার কারণে যানবাহনের চাপ থাকে, আর ঈদের সময় এই চাপটি বহুগুণে বেড়ে যায়। এর আগের বার যখন এদিক দিয়ে গিয়েছিলাম তখন দেখেছিলাম বাম পাশের এই সার্ভিস লেন অংশে কাজ চলছিল। এবার দেখতে পাচ্ছি এখানে কাজগুলো হয়ে গেছে। এই সড়কটি হবে চার লেন এবং বাম পাশের অংশে থাকবে সার্ভিস লেন। সার্ভিস লেনের কাজটি দেখা যাচ্ছে সামনের এই পর্যন্তই হয়েছে। ঈদের আগে অন্যান্য যানবাহনের জন্য এই অংশটি এই পর্যন্ত খুলে দেওয়া হবে। এবার এই দিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম এখানে মূল যে দুই লেনের সড়ক রয়েছে তার পাশে সড়কের যে অংশটি প্রশস্ত করা হচ্ছে সেটি বর্তমান সড়কের লেভেলে চলে এসেছে। elenga থেকে বঙ্গবন্ধু সেতুর দিক পর্যন্ত এই সড়কটির দৈর্ঘ্য হচ্ছে তেরো কিলোমিটার। tangail মহাসড়কটি আগেই চার লেন হয়ে গেছে, আর বঙ্গবন্ধু সেতুর দিক থেকে সিরাজগঞ্জের হাটিকুমরুল পর্যন্ত সেখানেও বেশিরভাগ অংশে সড়কটি চার লেন হয়ে গেছে।
tangail সড়কটি চার লেন আর সিরাজগঞ্জ অংশেও সড়কটি চার লেন হয়ে গেছে। এখানের এই তেরো কিলোমিটার সড়কটি দুই লেনের, যার কারণে যানবাহনের যখন অনেক চাপ থাকে দেখা যায় সড়কটিতে যানজট লেগে যায়। জানা গেছে এবার ঈদের আগে elenga থেকে বঙ্গবন্ধু সেতুর দিক পর্যন্ত সামনে এখানে যে দুই লেনের সড়ক রয়েছে এটিকে একমুখী করে দেওয়া হতে পারে। মানে যারা elenga থেকে সেতুর দিক পর্যন্ত যাবে এখানে দুই লেন করে যানবাহনগুলো চলাচল করবে, আর যারা সেতুর দিক থেকে এলেঙ্গার দিকে আসবে তারা ভুয়াপুর হয়ে এলেঙ্গার দিকে যাবে। এই ঈদে আপনার সহজে বাড়ি যাওয়ার জন্য উপায় নিয়ে এসেছে ঈদ যাত্রা ক্যাম্পেইন। গরমের মধ্যে লাইনে না দাঁড়িয়ে উপায় অ্যাপের মাধ্যমে সরাসরি বিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনার বাস টিকিট করতে পারবেন। এর জন্য আপনার উপায় অ্যাপ থেকে ঈদ যাত্রা ক্লিক করুন, রুট সিলেক্ট করুন, টিকিট সংখ্যা ঠিক করুন এবং সহজেই পেমেন্ট করে টিকিট আপনার মোবাইলে কনফার্ম করে ফেলুন। এই বাস টিকিটের জন্য আপনাকে আর কোথাও যেতে হবে না। আরও জানতে কমেন্ট বক্সে থাকা লিঙ্কটি ক্লিক করুন। টাঙ্গাইলের elenga থেকে বঙ্গবন্ধু সেতুর দিক পর্যন্ত এই তেরো কিলোমিটার মহাসড়কের কাজটি করছে ঠিকাদার প্রতিষ্ঠান আব্দুল মোমেন লিমিটেড। জানা গেছে ছয়শো কোটি টাকা ব্যয়ে এখানে সড়কটি প্রশস্ত করার কাজ শুরু হয়েছে দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে। প্রতিদিন গড়ে সেতু দিয়ে উনিশ থেকে বিশ হাজার যানবাহন পারাপার হয়। ঈদের সময় সেই সংখ্যাটি আড়াই থেকে তিন গুণ বেড়ে যায়। ঈদের সময় বিপুল পরিমাণ যানবাহন চলাচলের সময় দেখা যায় টোল আদায়ও সমস্যা দেখা দেয়। এতে করে টোল আদায় অনেক সময় সাময়িকভাবে বন্ধও থাকে। এটির প্রভাবেও দেখা যায় ভয়াবহ যানজটের সৃষ্টি হয়। জানা গেছে এবার সেতুর দুই পাশে নয়টি করে আঠারোটি এবং মোটরসাইকেলের জন্য দুইটি করে চারটি টোল বক্স বসানো হবে। এবার একটু সামনে চলে আসলাম, আর আকাশটিও অনেক মেঘলা হয়ে গেছে, হয়তো যে কোনো সময় বৃষ্টিও নামতে পারে। মেঘলা আকাশ আর সামনের দিকে দেখা যাচ্ছে বৃষ্টিও নেমে গেছে। এই সড়কটিও এশিয়ান highway রুটের একটি অংশ। নেপাল, ভুটান, ভারত, চীন, bangladesh এ চট্টগ্রাম বন্দরটি ব্যবহার করলে এই সড়ক দিয়েই যাবে। গাজীপুরের ভোগড়া থেকে চট্টগ্রাম মহাসড়কের মদনপুর পর্যন্ত আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ এক্সপ্রেসওয়ের কাজ চলছে। সেটি হয়ে গেলে এদিক থেকে চট্টগ্রামের দিকে যাওয়ার সময় অনেক কমে আসবে। প্রচণ্ড জোরে বৃষ্টি নেমে গিয়েছিল, প্রায় দুই ঘন্টা অপেক্ষা করলাম। এখন আকাশ অনেকটাই পরিষ্কার হয়েছে। আমি বর্তমানে যে জায়গাটিতে এসেছি এই জায়গাটির নাম গোহালিয়া বাড়ি। এখান থেকে সেতু আর বেশি দূরে নেই। এর আগের বার যখন এদিকে এসেছিলাম তখন দেখতে পেয়েছিলাম মূল যে সড়ক রয়েছে তার পাশে বালু ফেলে জায়গাটিকে লেবেল করা হয়েছিল। এবার এখানে দেখতে পাচ্ছি সড়কের একটি অংশে আরসিসি ঢালাই দেওয়া হচ্ছে।
এখানে দেখা যাচ্ছে পাইলিং মেশিন চলে এসেছে। এখানে সম্ভবত একটি ওভারপাস অথবা আন্ডারপাস হতে পারে। এখানে একদম বাম পাশে যেটি সার্ভিস লেন সেটি দেখা যাচ্ছে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। ঈদের সময় এখানে একমুখী যানবাহন চলাচল করবে। আমি ম্যাপ দিয়ে দেখিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটি হচ্ছে elenga আর এটি হচ্ছে সেতুর গোল চত্বর। ঢাকার দিক থেকে যারা সেতুর দিকে যাবে তারা বর্তমান যে মহাসড়ক রয়েছে সেদিক দিয়ে যাবে, আর যারা উত্তরবঙ্গের দিক থেকে এসে সেতু পার হয়ে এলেঙ্গার দিকে যাবে তখন সেতুর এখানে গোল চত্বর থেকে ভুয়াপুর হয়ে তারপর এলেঙ্গার দিকে যেতে হবে। সামনে এটি হচ্ছে বঙ্গবন্ধু সেতু পূর্ব রেলওয়ে স্টেশন, এটিরও আধুনিকায়ন করা হচ্ছে। এখানেও দেখা যাচ্ছে বেশ কিছু নতুন রেল লাইন বসানো হয়েছে। সড়কটি প্রশস্ত হয়ে সামনে এই গোল চত্বর পর্যন্ত এসে শেষ হচ্ছে। সামনেই বঙ্গবন্ধু সেতু। সেতুটির একেবারে কাছেই টোল প্লাজা, যার কারণে অনেকগুলো টোল থেকে যখন যানবাহনগুলো বের হয়ে সেতুতে দুই লেনে যাচ্ছে তখন এখানে একটি যানজটের সৃষ্টি হয়। পদ্মা সেতুতে যেমন টোল প্লাজাটি অনেক দূরে, এখানের এই টোল প্লাজাটি সেতু থেকে দূরে হলে ভালো হতো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।